আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করছেন যে আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, যে আমি তোমাদেরকে দুনিয়ায় নিয়ে এসেছি বা তোমাদের মায়েদের গর্ভ থেকে তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি। লা তা'লামুনা শাইআ, এমত অবস্থায় যে তোমরা তখন কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপর আমি তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, এরপরে দৃষ্টি শক্তি দিয়েছি, এরপরে কলব অর্থাৎ অন্তর দিয়েছি বোধ শক্তির জন্য, বোঝার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি জিনিস উল্লেখ করেছেন এই জন্য যে মানব জাতি যেন এখান থেকে শিক্ষা নিতে পারে যে জীবনে চলার পথে এই তিনটি উৎস বা এই তিনটি জিনিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে আমি আমার শ্রবণ শক্তিকে কোথায় ব্যয় করছি, আমি কি শুনছি, আমি যে জিনিসটা শুনছি সেটা কি আমার শোনার উপযুক্ত কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তোমরা দুনিয়াতে এসেছো তখন তোমরা কিছুই জানতে না, এরপরে আমি শ্রবণ শক্তি দিয়েছি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এটা বলতে চাচ্ছেন যে তোমরা কিছুই জানতে না, জানার মাধ্যম দিয়েছি আমি। যখন দুনিয়া এসেছো তখন কিছুই জানতে না, জানার মাধ্যম দিয়েছি। কিভাবে? তোমাদেরকে কান দিয়েছি, শ্রবণ শক্তি দিয়েছি, সাথে তোমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছি যাতে করে তোমরা দেখতে পারো, পর্যবেক্ষণ করতে পারো, অবজারভেশন করতে পারো, এই জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন, বুঝ শক্তি দিয়েছেন। এই তিনটে জিনিস আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে এই তিনটি জিনিসের যেন কোনোভাবেই অপচয় না হয়ে যায়। আমি কান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বা শ্রবণ শক্তি দিয়েছেন, এটাকে যেন আমি এমন কাজে ব্যয় করতে পারি যেটার প্রফিট বা যেটার উপকারিতা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এবং আখিরাতে যেন আমাকে দেন। ঠিক অন্যটা যেন না হয়ে যায় যে আমি এমন কিছু শুনছি বা এমন কিছু শ্রবণ করছি যেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি অসন্তুষ্ট বোধ করছেন বা আমাকে শাস্তির সম্মুখীন হতে হবে। যেমনভাবে আমি কোনো গীবত শুনছি বা আমার এক মুসলিম ভাইয়ের নামের কোনো এমন কিছু শুনছি যেটা আমার শোনা উচিত ছিল না, আমি সেটা অ্যাভয়েড করতে পারতাম, সেটা থেকে সরে আসতে পারতাম, কিন্তু আমি ইচ্ছাবশত সেটা শুনেছি। তো এই জন্য আমি শ্রবণ শক্তিকে কিন্তু ব্যয় করলাম এমন একটি কাজে যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে কাজে সন্তুষ্ট নন। বিধায় নিজের শ্রবণ শক্তিকে এ সমস্ত কাজ থেকে বিরত রাখতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, এরপরে আমি তোমাদেরকে দৃষ্টি শক্তি দিয়েছি। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন, নয়ন দিয়েছেন। এই চোখকে ব্যবহার করতে হবে এমন কাজে যেই কাজে আমি নিজের চোখকে ব্যয় করছি এটা যেন আমার স্মরণ থাকে, এবং এমন কোনো কাজে চোখকে ব্যয় না করা যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করলে সেটার অ্যান্সার, সেটার জবাব যেন আমি দিতে পারি, সেইভাবেই নিজের চোখকে ব্যয় করতে হবে বা নিজের চোখকে সেইভাবে খাটাতে হবে। আমি চোখ দিয়ে এমন কিছু দেখলাম যেটা জবাব আমার কাছে নাই, বা এমন কোনো গুনাহ করলাম যেটা আমার কোনো উপকারিতা নেই না দুনিয়াতে না আখেরাতে, তো তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হিসাব নেবেন যে আমি জ্ঞান অর্জন করবার জন্য, দুনিয়ায় চলাফেরা করবার জন্য, আমার আখেরাতের এলেম অর্জন করার জন্য, মুসলিমকে অমুসলিমকে, তোমার ভাই বোনদেরকে, পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজনদের সাহায্য করবার জন্য দৃষ্টিশক্তি দিয়েছি, তো তুমি সেই দৃষ্টিশক্তিকে এমন কাজে কেন ব্যয় করলে যেটা আমি পছন্দ করি না? তো তখন কিন্তু আমরা জবাবদিহিতার সম্মুখীন হব, সেটার অ্যান্সার করতে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তখন রাগান্বিত হবেন। বিধায় নিজের চোখকে আমরা যথাযথ জায়গায় ব্যবহার করব, ভুল কোনো কাজে নিজের দৃষ্টিশক্তিকে খরচ করা যাবে না। তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে বুঝ শক্তি দিয়েছি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আফইদাতুন ফুআদুন শব্দ থেকে এসেছে, এটাকে আহলে আরবরা কলব বলে, অন্তর বলে বা বুঝ শক্তি বলে, যেটা দিয়ে মানুষ কোনো কিছুকে আইডিয়া করে। আবার বৈজ্ঞানিক ভাষায়, সায়েন্টিস্টদের ভাষায় এটাকে ফ্রন্টাল লুব বলে। অর্থাৎ আমাদের মস্তিষ্কের এমন স্থানকে বোঝানো হয়েছে যেটা দিয়ে মানুষ সিদ্ধান্তে সফলতা অর্জন করতে পারে বা মানুষ সিদ্ধান্ত নিতে পারে। তো আমাদের এই সিদ্ধান্তকে ব্যয় করা যাবে না এমন কোনো কাজে যেটা একজন মুসলিম হিসাবে বা একজন মানুষ হিসাবে আমার জন্য উপযুক্ত নয়। এই সমস্ত কাজ থেকে নিজের বুঝ শক্তিকে হেফাজত করতে হবে, নিজের বুঝকে এমন জায়গায় খাটাতে হবে যেটার ফায়দা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ায় এবং আখিরাতে দেন। বুঝ শক্তিকে নষ্ট করা যাবে না। তো এই আয়াত থেকে সারমর্ম এটাই দাঁড়ায় যে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন যে তোমাদের কোনো ইলম, তোমাদের কোনো জ্ঞান, কোনো বিদ্যা ছিল না দুনিয়া আসার পরে। এরপরে আমি যখন তোমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, বুঝ শক্তি দিয়েছি, তখন তোমরা অর্জন করতে পেরেছো। তো অর্জনের মাধ্যম কিন্তু এই তিনটা। বিধায় এই তিনটা জিনিসকে আমাদের হেফাজত করতে হবে। এগুলো যেন হেফাজতের বাইরে না চলে যায়, আমাদের কন্ট্রোলের বাইরে যেন না চলে যায়, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জ্ঞান অর্জন করবার জন্য যেভাবে তোমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, বুঝ শক্তি দিয়েছি, ঠিক একইভাবে ইন্নাস সামআ, তোমার সেই শ্রবণ শক্তি, ওয়াল বাসর, তোমার সেই দৃষ্টি শক্তি, ওয়াল ফুআদ, এবং তোমার সেই বুঝ শক্তি, এই যে তিনটা জিনিস আমি তোমাকে দিয়েছি, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই তিনটা সম্পর্কে কিন্তু তোমাকে আমি জিজ্ঞাসা করব, তুমি জিজ্ঞাসিত হবে, জবাবদিহিতার শিকার হবে, তখন কিন্তু সেখানে জবাব দিতে হবে। এটা আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন। বিধায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইলম অর্জন করার যে মাধ্যম দিয়েছেন, সেগুলোকে যেন আমরা যথাযথভাবে ব্যবহার করি, অপচয় না হয়ে যায়, গুনাহ থেকে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা জিনিস বিরত রাখবার সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে আমলে সলেহা করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।